গত তিন দিন আগে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, দুই হাজার উনিশের মডেল।
জি, তো যাই হোক, এই গাড়িটা যে দর্শকরা নেয় কত টাকা পাচ্ছে সেটা যদি একবার জানাতে।
এটা অন্তত যারা নেবে অন্তত ছয় লক্ষ টাকা কম পাবে।
সানরুফ আছে না?
সানরুফ আছে এটা
সানরুফ আছে, সেন্সর আছে, তারপরে প্রজেকশন পেয়ে যাচ্ছেন সামনে। আর একটা বিষয় যেটা হয় সেটা হচ্ছে আপনারা মার্কেট ভ্যালু থেকেও কম করে হলেও দুই লাখ টাকা কমে পাচ্ছেন।
কমে।
আজকে আপনাদের জন্য এমন এক জায়গায় চলে আসে যেখানে আপনারা ক্যাশ টাকায় যেমন গাড়ি পেয়ে যাবেন, তেমনি ব্যাংক লোনেও গাড়ি পাবেন। আবার অলরেডি কিস্তি করা আছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এরকম গাড়িও পাওয়া পসিবল। সো যারা একই সাথে তিন সুবিধা নিতে চান তাদের জন্য আরো একটা এক্সট্রা সুবিধা থাকবে, মানে টোটাল চারটা সুবিধা থাকবে। আর সেই সকল সুবিধাগুলো আমরা যার কাছ থেকে নেব তিনি হচ্ছে আমাদের সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু নাইটে যাচ্ছি, বর্তমানে চলে আসলাম। যেহেতু কুরবানির আর অল্প কিছুদিন বাকি আছে, তো দর্শকদের জন্য স্পেশালি কি দেওয়া যায় বলেন?
আমরা আসলে বিশেষ অন্তত গাড়ি নিয়ে এসেছি, এমনকি গাড়ির প্রতি ডিসকাউন্টও দিয়ে দিতেছি, ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আজকের বিশেষত্বটা কি ভিডিওটা সেটা বলেন।
আজকের ভিডিওতে থাকবে দুই হাজার উনিশের মডেলের হ্যারিয়ার।
জি,
এটা কিন্তু ফুল লোডের গাড়ি, পাল কালার, তেলের গাড়ি।
আর এটার মধ্যে কোনো স্পেশাল সুযোগ থাকবে?
হ্যাঁ, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কিরকম সুযোগ?
সুযোগ থাকবে। এই গাড়িটা অন্তত যে নেবে মিনিমাম দুই লক্ষ টাকা কম পাবে, দুই লক্ষ টাকা কম পাবে মার্কেট, হ্যাঁ মার্কেট ভ্যালু দিকে।
দুই লক্ষ টাকা কম মার্কেট ভ্যালু থেকে ইনশাল্লাহ।
কারণ এটা মাত্র গত তিন দিন আগে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, দুই হাজার উনিশের মডেল।
জি, দু হাজার উনিশের মডেল, তিন দিন আগে রেজিস্ট্রেশন কাজ অলরেডি কমপ্লিট হয়েছে এবং নাম্বার প্লেটও চলে আসবে।
হ্যাঁ, নাম্বার প্লেট চলে আসবে।
আর মজার ব্যাপার হলো গাড়িটা দেখে আমার যেরকম ফিল হচ্ছে গাড়িটা কিন্তু চলে না,
না, এটা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত ইউজ হয় নাই, চলেও না। এটা খালি জাস্ট ব্যাংক লোনটা হয়েছে আর গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে তিন দিন আগে, তিন দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
এখনো ইউজ হয় না। জি, তিন দিন আগে। দর্শক দেখে রাখেন, আপনাদের জন্য আজকে একটা হ্যারিয়ার গাড়ি দেখাবো যেটা অলরেডি কিস্তি সিস্টেম চালু হয়ে গেছে, একটা কিস্তি এখনো পরিশোধ হয় নাই, জাস্ট প্রসেস হয়েছে।
না না, তিন দিন আগে। এটা আরেকটা সুবিধা আছে, এটা সামনের মাস থেকে কিস্তি শুরু হবে, অন্তত এক মাস সময় পাবে যে নিবে, অন্তত এক মাস সময় পাবে, এক মাস সময় পাবে।
জি জি, এক মাস সময় আছে এখনো। দর্শক দেখে রাখেন, মানে আজকে আপনাদের এমন একটা গাড়ি দেব, এই গাড়িটা আপনারা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট খরচ করবেন যেটা আপনার বলা গেছে যে মোট দামের তুলনায় অনেক কম।
জি,
এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে বাকি টাকাটা আপনি ব্যাংক লোনে পরিশোধ করতে পারবেন। আর যেহেতু এটা রেজিস্ট্রেশন কাজ অলরেডি কমপ্লিট, রেজিস্ট্রেশনের খরচটা আপনার নাই আপাতত। আর একটা বিষয় যেটা হয় সেটা হচ্ছে আপনারা মার্কেট ভ্যালু থেকেও কম করে হলেও দুই লাখ টাকা কমে পাচ্ছেন।
কমে পাবে ইনশাল্লাহ।
এটার মডেল কত ছিল?
এটা লোন হয়েছে লোকের তেতাল্লিশ লক্ষ টাকা, আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা করে ডাউন পেমেন্ট আর বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে। ব্যাংক লোন কত বছরের?
হ্যাঁ, ব্যাংক লোনে ব্যাংক ওটা তেতাল্লিশ লক্ষ টাকা পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবে।
পাঁচ বছরের লোন ইনশাল্লাহ এটাতে আছে। আমি বলে রাখি দর্শক, আপনারা মোট তিনটা তিন মেয়াদে আসলে লোনটা করা যায়, তিন বছর, চার বছর আর পাঁচ বছর।
ষাট কিস্তিতে, এটা মান্থলি কিস্তি হয়েছে এক লক্ষ দুই হাজার টাকা, এটা পাঁচ বছর মেয়াদি।
তো এই গাড়িটা আপনারা যে লোন সিস্টেমটা পাচ্ছেন এটা পাঁচ বছরে একদম নতুন লোন করা হয়েছে, আবার রেজিস্ট্রেশনের কাজও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, নাম্বার প্লেট খুব দ্রুত চলে আসবে।
এটা কিন্তু সিট পাওয়ার জেবিএল সিস্টেম সহ, সানরুফ সহ কিন্তু এটা সানরুফ আছে এটা।
সানরুফ আছে না? সানরুফ আছে, সেন্সর আছে, তারপরে প্রজেকশন পেয়ে যাচ্ছেন সামনে।
এটা আমি ভিতরে একটু দেখাই দিই।
মানে একদম আপডেট মডেলের যারা হ্যারিয়ার খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন ইনশাল্লাহ।
আবার যাদের নামে লোন হয় না তারা অনেক সময় লোনের জন্য টেনশন করতেছেন, এটা একবারে রেডি গাড়ি, আপনি শুধু নিয়ে ডাউন পেমেন্ট টাকা দেবেন আর নিয়ে শুধু চালাইবেন।
জি জি, মানে নাহিদ ট্রেডার্স থেকে অলরেডি সবকিছু কমপ্লিট করা আছে, জাস্ট শুধু এনআইডি কার্ড আর ছবি দিবে, তাতেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এটা একবারে রেডি গাড়ি। জি, আর কোনো কিছু লাগবে না।
সো এই গাড়িটার পঁয়ত্রিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, তারপর বাকি টাকাটা লোনের মাধ্যমে পরিশোধ করা যাবে।
তারপরে যারা যারা হ্যাঁ পরিশোধ করতে পারবেন।
জি ভাইয়া, যেটা বলছিলেন
তারপরে বলতে চাইছিলাম যে এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেলের প্রিমিও এপিএস প্যাকেজের, এটা কিন্তু ফুল লোডের গাড়ি, এটাও ব্যাংক লোন করা আছে, রেডি গাড়ি।
ফুল লোডেড ভার্সন যেটা। জি,
এটা অনলি ছয়টা কিস্তি গেছে, ছয়টা কিস্তি গেছে, এটা চার বছরের লোন
ছয়টা কিস্তি মাত্র গেছে। তো যেই ভদ্রলোক নিয়েছিল উনি লোনটা ক্যারি করতে পারে না, যার কারণে আবার আপনারা এখন নিয়ে নিয়েছেন রিটার্ন।
যে আমরা নিয়ে নিছি।
তো এক কথা যদি দর্শকদের বলি, মানে বিষয়টা হচ্ছে এমন যে আপনারা একটা সুযোগ পেয়ে গেছেন, সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। এটা তো অলরেডি রানিং মাস পর্যন্ত লোন পরিশোধ করা, তাই না?
এটা ছয়টা কিস্তি গেছে, এটা ছয়টা কিস্তি গেছে, বাকি আছে বিয়াল্লিশটা।
ছয়টা কিস্তি গেছে, আর বাকি আছে কতটা?
এটা চার বছরের লোন, আটচল্লিশ কিস্তি গাড়ি।
আটচল্লিশ কিস্তি করা হয়েছে এটাতে, আর চার বছরে আটচল্লিশ কিস্তি করা হয়েছে। দর্শক দেখে রাখেন, এটাতে কিন্তু আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সেন্সর আছে। ইভেন এটা কিন্তু উনিশের গাড়ি, উনিশের নিউ শেপ যেটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা নিঃসব, এটা কিন্তু তেলে তেলেই আছে, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয়নি।
এটা ফুল লোডের এফএক্স প্যাকেজের গাড়ি। তো যাই হোক, এই গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা পাচ্ছে সেটা যদি একবার জানাতে।
এটা অন্তত যারা নেবে অন্তত ছয় লক্ষ টাকা কম পাবে, পাবে এই কারণেই এটা ছয়টা কিস্তি গেছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার প্লাস চলে গেছে।
জি জি জি
তারপর গাড়ি রেজিস্ট্রেশন খরচ সহ ওখানে মোটামুটি আরো পরে তিন লাখ টাকার মতো গেছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ অন্তত ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো কম পাবে গাড়িটা।
হুম, মানে বিষয় হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন কমপ্লিট, ওই খরচটা আর নাই, যেটা অলরেডি দর্শকরা।
আবার তিনটা কিস্তি দেওয়া আছে, ওই ওই তিনটা কিস্তি কমে গেছে গা, কমে গেছে গা।
জি, আবার তিনটা কিস্তিরও খরচ কমে গেছে ইনশাল্লাহ। তো যাই হোক, এই গাড়িটা যদি দর্শকরা নেয় তাহলে ডাউন পেমেন্ট কত পড়বে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আর মান্থলি কিস্তি হয়েছে হলো উনষাট হাজার টাকা করে, কিস্তি বাকি আছে বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা।
জি, বিয়াল্লিশটা। আর কোনো গাড়ি আছে যেটা অলরেডি ধরেন রেজিস্ট্রেশন প্রসেস হয়ে গেছে, লোন শুরু হয়নি, এরকম গাড়ি আছে?
যে আমার কাছে যে একজিও আছে দুই হাজার উনিশের মডেল পঁচিশটা জি গাইডের, এই যে পার্কিং সেন্সার সহ,
মানে এটা হচ্ছে এক্সিও জি গ্রেডের পার্কিং সেন্সর সহ ইনশাল্লাহ, পঁচিশ স্টার্ট গাড়ি,
জি গাইডের পার্কিং সেন্সার সহ, এটা কিন্তু ব্যাংক লোন করে। এটা অনলি একটা কিস্তি গেছে, একটা কিস্তি গেছে।
একটা কিস্তি গেছে মাত্র। দর্শক দেখে রাখেন, আরো একটা বড় সুযোগ আপনার।
এটাও দুই হাজার উনিশের মডেল তেলের গাড়ি, নন হাইব্রিড।
এবং এটা যেহেতু একটা কিস্তি গেছে, অল্প কিছুদিন একজন মানে ভদ্রলোক চালাইছিল গাড়িটা, যার কারণে এটার ডেকোরেশনটা কিন্তু ইতিমধ্যে করানো।
জি, অনলি বিশ দিন ইউজ করছে উনি।
তারপরে তো কোনো কাজ আপনার করাতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে। মানে এবার যদি কেউ কোরবানিতে বা ঈদ উপলক্ষে কেউ যদি একটা সেরা গাড়ি নিতে চায়, সে একাধিক গাড়ির অপশন আছে। দেখা গেছে এই গাড়িগুলো ক্যাশ টাকায় কিনতে গেলে অনেক খরচ পড়ে যেত, সত্তর আশি আশি লাখ টাকার গাড়ি, পঞ্চাশ ষাট লাখ টাকার গাড়ি, আবার তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি
জি, এই যে আমি ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন জাপান দিকে যেভাবে আছে ঠিক ওভাবে রাখছে, ওইভাবে
ওইভাবেই আছে। সেই গাড়িগুলো এখন ব্যাংক লোনে অনেক কমে নিতে পারবেন, আর বাকি টাকা মাসে মাসে পরিশোধ করা যাবে। সো এইটা একটা কিস্তি গেছে, বাকি আছে কতগুলো কিস্তি?
পরিশোধ করতে পারবেন। বাকি আছে উনষাটটা, এটা ষাট কিস্তির গাড়ি, এটা সতেরো লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে।
আর ষাট কিস্তি মানে পাঁচ বছর মেয়াদের সতেরো লক্ষ টাকা। এটা ডাউন পেমেন্ট তাহলে এখন কত?
এটা এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, একটা নতুন উনিশের গাড়ি পেয়ে যাবে,
হ্যাঁ, উনিশের গাড়ি পেতেছেন তাও পঁচিশটা জি গাড়ির। আর আপনি যদি ক্যাশ টাকা নিতে চান সেই ক্ষেত্রে এই গাড়ির দাম পড়বে উনত্রিশ লক্ষ টাকা, এমনি কি প্লাস এটার সাথে রেজিস্ট্রেশন খরচ আছে, আদার্স আরো খরচ আছে এটার সাথে।
আর বাকি টাকা আবার ব্যাংক লোনের মাধ্যমে পাঁচ বছরে পরিশোধ করতে পারবে। জি, মানে রেজিস্ট্রেশন খরচটা অলরেডি আপাতত বাদ।
আর এটা একবারে সবকিছু রেডি করা আছে,
আর ব্যাংক লোন যাদের হয় না বিশেষ করে তাদের জন্য একটা সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাদের জন্য সুবিধা আছে, এটা সুযোগ আছে।
তো দর্শক দেখে নিলেন, এই পাশে আমরা একটা পাইছি, আরো কি গাড়ি আছে ইনশাল্লাহ?
আমার কাছে কিন্তু আরো দুইটা আছে, এখানে কিন্তু শেষ না।
কই ভাই, কোথায় গাড়ি?
এই যে আপনার নিশান এক্সট্রাইল দুই হাজার ষোলোর মডেল,
এটাও কি অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে?
এটাও কিন্তু অন্য রেজিস্ট্রেশন করা। এমনি কি এটা কিস্তি গেছে আঠাইশটা, বত্রিশটা বাকি আছে, কিস্তি আছে হ্যাঁ আঠাইশটা, এটা আঠাইশটা চলে গেছে, বত্রিশটা বাকি আছে, বত্রিশটা বাকি।
মানে মোটামুটি অনেকগুলো কিস্তি চলে গেছে। এটা কিস্তি বাকি আছে কয়টা? এটা কি বত্রিশটা বাকি আছে, ষাট কিস্তির মানে পাঁচ বছর মেয়াদের।
হ্যাঁ ষাট কিস্তির গাড়ি।
দর্শক দেখে রাখেন, আপনাদের জন্য নিশান এক্সট্রেল থাকছে একটা হার্ড গাড়ি। এটা এটাতেও কিন্তু সেন্সর আছে, প্রজেকশন লাইট।
এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন আছে।
এটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট।
বাইশ থেকে বর্তমান পঁচিশ সাল পর্যন্ত গাড়িটা রানিং ছিল। তার সেদিক থেকেও যদি বলি, গাড়িটা কিন্তু খুব বেশি একটা চলে নাই, পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি। ভিতরের দিকটা আপনাদের দেখালেই বুঝতে পারবেন, এটা কিন্তু এখনো অ্যাজ ইউজুয়াল ওইরকম ফ্রেশ অবস্থাতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সো এই গাড়িটা বর্তমানে ডাউন পেমেন্ট কত আর কিস্তি বাকি আছে কতগুলো সেটা আরেকবার একটু বলে দেন।
এটা আমি আবার বলে দিই, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
জি
এটা কিস্তি গেছে আঠাইশটা, বত্রিশটা বাকি আছে।
জি,
আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, আর মান্থলি কিস্তি হয়েছে লোক আপনার ছেচল্লিশ হাজার সামথিং।
ছেচল্লিশ হাজার সামথিং।
তারপরে আমার কাছে সেম গাড়ি কিন্তু আরেকটা আছে ব্ল্যাক কালার, ওটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। ওটা কিস্তি গেছে চব্বিশটা, ওটা সেম এই কিস্তি পাঁচচল্লিশ হাজার পাঁচশো সামথিং কিস্তি নিতে পারবেন।
মানে যদি একাধিক গাড়ি খোঁজে তার মধ্যে থেকে বাছাই করে একটা নিতে পারবে। আর কোনো গাড়ি আছে যেগুলো অলরেডি মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে, লোন করা, এগুলোর বাইরে?
না বাইরে আপাতত আমার কাছে নাই, আপাতত আমার কাছে পাঁচটা গাড়ি আছে
এই পাঁচটা গাড়ি ছিল যেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবারে দেখাবো আমরা নতুন গাড়ি, একদম আপনারা ব্যাংক লোন করে নিতে পারবেন অথবা একেবারে ক্যাশ টাকা নিয়ে নিতে পারবেন।
নতুন গাড়ি, যেগুলো বাংলাদেশে ইউজ হয় নাই। মাত্র চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এটা কি কত মডেল ভার্সন?
হ্যাঁ এটা কিন্তু আপনার উনিশের মডেল, ডব্লিউ এক্স বি,
এটা উনিশের model double X V.
W X B.
দর্শক দেখে রাখেন, এটা কিন্তু একেবারে নতুন গাড়ি। এটাতে আপনারা three sixty degree camera, lane display সবকিছু পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, এটা কিন্তু আপনারা ক্যাপ্টেন সিট সহ পাবেন, আবার দুইটা ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন। সো এটার ক্যাশ টাকার দামটা কি জানানো যাবে কত টাকা আনুমানিক পড়তে পারে?
এটা যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে দাম পড়বে লোক আপনার সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
আর চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে, ডাউন পেমেন্টে নিতে পারবে।
চোদ্দ থেকে তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
আর রেজিস্ট্রেশন শুরু করে যাবতীয় কাজে নাহিদ ট্রেডার্স সরাসরি দর্শকদের হেল্প করবে যারা নিতে চায় টাকা।
জি আমরা ব্যাংক লোন করাই দিব।
আচ্ছা, ক্যাশ টাকা কোনো গাড়ি আছে?
আর ক্যাশ টাকা আছে কেয়ার ফোর্টি টু, ওই যে আমার কাছে পাঁচের মডেল, এটা দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
জি,
এটা কিন্তু আপনার এক বছর দুই বছর ফুল কাগজ পাবেন, কাগজ আমি আপডেট করে দিব।
হুম, পেপার আপডেট আছে।
এটা কিন্তু নিসা ফ্লোর স্ট্যান্ডার্ড রূপ, এটা নামানা চিনজি করা আছে।
এটা কি সিএনজি করা আছে? সিএনজি করা আছে এটা? না বানানো নতুন সিএনজি করা।
হ্যাঁ নামানা চিনজি করা। এটা
দর্শক দেখে রাখেন, এটা কিন্তু খুবই চমৎকার গাড়ি, অ্যালয় রিম সব আছে, নতুন টায়ার লাগানো, আবার ভিতরে দেখেন নতুন সিট কভার ইনস্টল করে দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সো ফ্রেশ কোয়ালিটির যারা কেয়ার ফোর্টি টু সিরিজের গাড়ি নেন এটা কিন্তু নিতে পারেন। এর বাইরে চলুন আরো একটা একদম নতুন রিকন্ডিশন আর একটা গাড়ি দেখে ফেলি। এই যে দর্শক দেখে ফেলেন, আপনাদের জন্য এবার একদম মানে অরিজিনাল জাপানি কন্ডিশন একটা গাড়ি নিয়ে আসলাম, যেটার মডেল কত ভাই?
দুই হাজার একুশের মডেল, ফুল লোডের গাড়ি এটা। এটা কিন্তু আপনি বডি কিট সহ পাইতেছেন,
মানে অরিজিনাল বডি কিট আসছে জাপান থেকে।
একবারে জাপানে বডি কিট।
দর্শক দেখে রাখেন, জাপানি বডি কিট আছে এবং এই গাড়িটার কালারটা হচ্ছে পাল কালার। শুধু এটাই না, আমি একটু পিছন দিক থেকেও দেখাতে চাই। আপনারা পিছন দিক থেকে যদি দেখেন, এখনো পর্যন্ত এই গাড়ির মানে সিলটা আপনাকে ওই একই দিবে। একুশে যখন গাড়িটা ম্যানুফ্যাকচার হয়েছে যেরকম ছিল এখন একই রকম অবস্থায় আছে ইনশাআল্লাহ।
এটা কিন্তু আপনার প্যারানোমিক সানরুফ সহ কিন্তু এটা সানরুফ সহ কিন্তু আছে।
প্যানোরামিক সানরুফ আছে, এটা কি অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ না? তো দর্শক দেখে রাখেন, আমরা একুশের একটা টয়োটা করোলা ক্রস দেখাচ্ছি।
জি, এই যে আমি ভিতরে একটু দেখাই দিই,
এটাতে আপনারা দেখে পাচ্ছেন এখানে কিন্তু দুই সাইডে কাপ হোল্ডার পেয়ে যাবেন, আবার বড় সাইজের কিন্তু একটা মিডিয়া প্লেয়ার লাগানো আছে এবং এটাতে আপনারা অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড,
এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ, এটা কিন্তু ভিতরে কিন্তু ক্যামেরা আছে, এটা কিন্তু three sixty camera সহ ক্যামেরা আছে।
জি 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 three sixty degree camera আছে, লেন ডিপার্চার আছে। তারপরে এটাতে কিন্তু টয়োটার একদম লেটেস্ট যে দেখা গেছে সেফটি সিস্টেম আছে ওইটা ইনস্টল করা হয়েছে এবং এটাতে সাত থেকে আটটা কিন্তু আপনারা এয়ারব্যাগ ইনস্টল পাবেন পিছনে সামনে সাইডে, যার ফলে দেখা গেছে অ্যাজ ইউজুয়াল কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টও যদি হয় তাহলে সার্ভাইভ করা ইজি হয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট, এই যে দেখেন, এই পিছনে কিন্তু বডি কিট, এই যে এটা কিন্তু আরেকটা কিন্তু একবার জাপান থেকে আসছে এটা, এটা আরেকটা কিন্তু আপনার বডি কিট ছাড়া আইছে এটা।
এটা জাপান থেকে অরিজিনাল এসেছে। জি, এটা হচ্ছে আপনার বডি কিট ওয়ালা ভার্সনটা, আর একটা আছে বডি কিট ছাড়া। সো ভাইয়ের কাছে তো আমার জানার মতো দুইটাই থাকার কথা,
আমার কাছে আগে যেটা ছিল ওটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। দর্শক, এর আগে আমরা একটা গাড়ি দেখেছিলাম আপনাদের, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, বাট এখন একটা আছে, এটা হচ্ছে পাল কালারের ইউনিট,
এটা কিন্তু আপনি স্পেস চাকা সহ আসছে, স্পেস চাকা সহ।
স্পেয়ার চাকা সহ আসছে। সো এই গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে, আর ক্যাশ টাকা নিলে কত টাকা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে মিনিমাম ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
আর ক্যাশ টাকার ক্ষেত্রে
আর ক্যাশ টাকা নিলে পড়বে উনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার
উনপঞ্চাশ লাখ সামথিং, তারপরেও কিন্তু কিছু হলেও কমানোর সুযোগ আছে, দাওয়াতি প্রাইস হিসাবে ছাড় ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
সামথিং, সামান্য কিছু, সেরকম কিছু না।
তো যাই হোক, আমরা এখন নাহিদ ট্রেডার্স আছি, ঠিকানাটা জানাবো। নাহিদ ট্রেডার্সের ঠিকানা কোথায়
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar B block main road night traders.
আমি একটু দেখাই দিই। এখানে কিন্তু গাড়ির অভাব নেই, আপনারা নতুন পুরাতন সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই, নাহিদ ট্রেডার্স অবশ্যই কিস্তির গাড়ি বিক্রি করে, আপনার ব্যাংক লোনের সুবিধা দিয়ে দেয় ইনশাল্লাহ। কিন্তু একটা জিনিস যেটা জানাতে চাই সেটা হচ্ছে নাহিদ ট্রেডার্স ব্যক্তিগতভাবে কখনো কিস্তি দেয় না।
না, আমরা পার্সোনালি ভাবে শোরুম থেকে কোনো কিস্তি দিই না, কোনো লোন দিই না। আমরা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি বিক্রি করি, যেগুলা ব্যাংক লোন করা আছে ওইগুলাই ব্যাংক লোনের মাধ্যমেই।
জি,
আবার ওই যে যে কটা কিস্তি বাকি আছে ওই কটা কিস্তি যে নেবে পরিশোধ করবে।
তো ধন্যবাদ সুন্দরভাবে সুমন ভাই এত তথ্যগুলো দেওয়ার জন্য আমাদের। আশা করা যায় ঈদের আগে দর্শকরা আসবে এবং সেরা বাজেটে সেরা গাড়িটা কিনে নেবে। তো দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।